আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভাঙ্গা টু বরিশাল, ভাঙ্গা থেকে বরিশাল যাচ্ছিলাম। তো আসলে সচরাচর এরকম রাস্তা এখন বর্তমানে দেখা যায় না, যে রাস্তার দুই পাশ দিয়ে এত গাছ, এত সুন্দর লাগছিল, মানে অসাধারণ। আপনারা যা দেখছেন, মানে যতক্ষণ দেখবেন ততক্ষণই আপনাদের দেখতে মন চাবে, মনে হবে যে না, যে না এটা দেখবো না। দেখেন কাকাই আমার টেনশনই নাই কোনো, যে সে রাস্তা পার হচ্ছে। রাস্তাটা একটু চেপা, কিন্তু মানে এর যে প্রাকৃতিক যে দৃশ্যটা আসলেই মন কাড়ার মতো। আমি দেখে আমি তো পুরোই মুগ্ধ হয়ে গেছি। আমি ভাবতেও, সবাই বলছে যে বরিশাল ভাঙ্গার থেকে যাইতে রাস্তা বেশি একটা ভালো না, গাড়ি উল্টাপাল্টা চালায়। তবে আমি মনে করছিলাম তাহলে মজা হবে না, কিন্তু গিয়ে দেখি ভাই গাড়ি যেমনি চালাক আর যাই করুক, রাস্তা খারাপ হোক, কিন্তু এর রাস্তার দুই পাশ দিয়ে যে প্রাকৃতিক দৃশ্যটা, মানে এক কথায় দেখার মতো ছিল, অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে গাড়িটা দেখছেন, এইসব গাড়িগুলাই হচ্ছে রাস্তায় অনেক রিস্কি। এই গাড়িগুলো আসলে খুব রিস্ক। এই গাড়িতে অনেক অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা গেছে। আমরা যে যে গাড়িতেই থাকি বা চালাই, সবাই সবসময় সাবধানতার সাথে চালাবো। বিপদ তো আসলে বলে বলে কয়ে আসে না, হঠাৎ করে কপালের যেখানে আপনার যেটা লেখা থাকবে, আপনি যেভাবেই হোক ওইখানে গিয়ে আপনি সেটার সম্মুখীন হবেন। তা আমরা সব আমরা সব সময় রাস্তাঘাটে চলার সময় আল্লাহর নাম স্মরণ করব, আল্লাহর কাছে দোয়া চাবো এবং আমরা সাবধানতার সাথে চলব। দেখেন আমি আপনাদের কেমন লাগছে আমি বলতে পারি না, কিন্তু আমার কাছে মানে অনেক দিন পর এরকম একটা রাস্তা মানে জার্নি করলাম। আগে ছিল মাগুরা থেকে যশোর, প্রচুর গাছ ছিল এবং রাস্তাটা এত সুন্দর লাগতো। ইদানিং একটু কমে গেছে, বাট অনেক দিন পর এই ভাঙা থেকে বরিশাল যাওয়ার পথে আমার এক কলিগের বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম।
তো এখানে যাওয়ার পথে আমি ভাবতে পারি না যে এতটা ভালো লাগবে। আসলে ঘোরাঘুরি করলে মানে মনটাও ফ্রেশ হয় এবং আপনি দেখবেন আপনার সব কিছুই ভালো লাগে। আর যদি এক জায়গায় বন্দি হয়ে থাকেন, এক জায়গায় সবারই কাজ করতে হবে, কাজের মানে সময় বের করতে হবে, নাহলে সারা জীবন কাজ কাজ কাজ, এই বাসা টু অফিস, বাসা টু অফিস, এরকম করলে একসময় ডিপ্রেশন হয়ে যায় মানুষের, মানে একটা অসহ্য বা অস্বস্তি কাজ করে। তো আমরা সব সময় চেষ্টা করব একটু বাইরে ঘোরাঘুরি করব, বাইরের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখব, দেখলে নিজের মনটা ভালো হয়ে যাবে এবং এক কথায় কি বুঝতে পারবো, জানতে পারবো যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের জন্য এই দুনিয়ার বুকে কত ধরনের নিয়ামত সৃষ্টি করেছেন। একমাত্র সব কিছুই ভোগ করবে এই মানব জাতি বা আমরা। তো এগুলোও দেখতে পারবো, অনেক কিছু শিখার আছে, অনেক কিছু জানার আছে। মানে যত দূরে দু চোখ যায় বা যত দূর দেখা যাচ্ছে এত সুন্দর লাগছে, এত সুন্দর দৃশ্য, মানে ভাবতেও পারিনি। যতটুকু পারি আপনাদের মাঝে ভিডিও তুলে ধরার চেষ্টা করি প্রাকৃতিক দৃশ্যগুলো। তো নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।